আসসালামু আলাইকুম, hello everyone, Rubana's Fashion and Tailor সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর আমি আবার একটা ছোট ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছেন দুটো বাটিকের থ্রি পিস, আর এখানে দুটো প্যান্টের কাপড়, মানে সালোয়ারের কাপড়, দুইটা কালারের, গ্রে কালারের আর সিলভার অ্যাশ কালারের। আর দেখতে পাচ্ছেন বাটিকের ড্রেসের কালারগুলো খুবই চমৎকার, ম্যাজেন্টার সাথে পার্পল ব্লু আর লেমন কালারের সাথে ডিপ ব্লু কালার কম্বিনেশন, খুবই চমৎকার থ্রি পিসের কালারগুলো। এগুলো অনলাইন থেকে অর্ডার করা। অন্য দুটোতে লেস লাগানো ছিল, তাই আর দেয়নি। যে ভাবির এই অর্ডারগুলো ছিল তারই মাপ সাথে দিয়ে দিয়েছে, কারণ মাপ থাকলে কাজ করতে সুবিধা হয়। বডির মাপের চেয়ে আমি ড্রেসের মাপটাই বেশি ভালো মনে করি, কারণ অনেক সময় দেখা গেল টাইট লুজ ফিটিংটাও বোঝা যায় অনেক, কারণ বডির মাপ দিতে গেলে পরবর্তীতে ড্রেস তৈরি হয়ে গেলে যদি ফিটিংটা ভালো না আসে দেখতে ভালো দেখা যায় না। তাই পারফেক্ট একটা ড্রেসের মাপ নিয়ে আসলে বেশি সুবিধা হয়। যাই হোক, পরবর্তীতে ড্রেসগুলো খুবই আর্জেন্ট বানানো হয়, আর এত আর্জেন্ট কাজ আমি সচরাচর নিই না, হাতে একদম সময় ছিল না। তারপরেও চেষ্টা করেছি একটা থ্রি পিস রেডি করে দেওয়া আর দুইটা সালোয়ার কাপড় রেডি করে দেওয়া। যতটুকু সম্ভব দ্রুত করার চেষ্টা করেছি। ঈদের পরে বাকি এই একটা ড্রেস আমি ডেলিভারি দিয়েছি। তাড়াহুড়োর কারণে আমার দুইটা সালোয়ার এবং থ্রি পিসের ভিডিওটা আমি করতে পারিনি, কমপ্লিট ভিডিওটা করতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। নেক্সটে আমি চেষ্টা করব যেটা তৈরি করব সেই ড্রেসের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই হচ্ছে ড্রেসের সম্পূর্ণ ডিজাইন। গলার ডিজাইনটা নিশ্চয়ই দেখতে পেরেছেন। আর এর আগের ড্রেসটার ম্যাগি হাতা ছিল, এইভাবে ড্রেসটা তৈরি করেছি। চিকন পাইপিং করে ভিতরে চওড়া পট্টি দিয়ে দিয়েছি। আর প্যান্টের কাপড়টা শর্ট ছিল, তাই আমি জামার কাপড়ের সাইডের কাপড়টা দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমার এত দেরি করে আমি ভিডিও আপলোড করি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ সংসারের সম্পূর্ণ কাজ কাম শেষ করে তারপর আমি টেলারিংয়ের কাজ নিয়ে বসি, যার কারণে দেখা গেল আমার ভিডিওগুলো দিতে দেরি হয়ে যায়, কারণ অনেক কাজ থাকে। আর তাছাড়া আমার এই ধরনের টেলারিংয়ের কাজ অনেক জমে আছে, তো সেগুলো আমি আস্তে আস্তে করে দিব। সবাই আমার সাথেই থাকুন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ও আর একটু কথা, এখানে কিন্তু আমি পিছনে উঠানো গোল গলা দিয়ে দিয়েছি, কোনো চেইন টেইন দেইনি। আগের জামাটা তো আমি সেম এভাবে করে ডিজাইন করে দিয়েছি, সামনে পান গলা, পিছনে উঠানো গলা ছিল। ইনশাল্লাহ নেক্সট ডে আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।